আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা? আশা করি অনেকটা ভালো আছেন এবং অনেকটা সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা যারা যারা ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, আপনারা বা আপনারা যে যে কোথায় কাজ করেন না কেন, যে জায়গায় কাজ করেন না কেন, আপনারা chat GPT দিয়ে আপনারা কিভাবে খুব সহজে আপনারা গল্পগুলো তৈরি করতে পারবেন। আপনারা ভাই যারা ভিডিও তৈরি করেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ফেসবুকে ভিডিও তৈরি করেন, আপনারা ভেবে চিনতে পান না যে আসলে ক্যামেরাটা অন করে বলবো কি, ক্যামেরার সামনে এসে কমো কি, বা কি ভিডিও তৈরি করতে পারি। আসলে আমি আপনাদেরকে ট্রিক্স একটি দেখিয়ে দিচ্ছি, আপনারা এই ট্রিক্সটি ব্যবহার করবেন সকলে, ঠিক আছে? খুবই সহজ একটি ট্রিক্স। আপনারা অনেকে chat GPT ব্যবহার করেন, আপনারা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবেন প্রথমে chat GPT. আর এই chat GPT বা এমন একটি জিনিস, এখানে আপনি সকল কিছু পেয়ে যাবেন। এখানে আপনারা গল্প পেয়ে যাবেন, আইডিয়া বহুত কিছু আপনারা পেয়ে যাবেন, কিভাবে ভিডিও তৈরি করবেন, থাম্বনেল তৈরি করবেন, সব কিছু এখানে আপনাদের ডিটেলস দিয়ে দিবে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কি করবেন। আপনারা যারা যারা গল্প স্টাইলের ভিডিওগুলো ভয়েস দিয়ে গল্প তৈরি করেন বা ইউটিউবে গল্প বলেন, তাদের জন্য প্রথমে আমি বলতেছি এখানে কিভাবে কি লিখবেন। আপনারা এসে লিখবেন যে আমাকে একটি গল্প দাও ছোট, এটা লিখে আপনারা জাস্ট প্রেস করে দিবেন। তারপর দেখুন, আপনারা দেখুন যে আপনাদেরকে একটি গল্প দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গল্পটি কিন্তু রেডি হয়ে যাচ্ছে। গল্পটি আপনারা এখানে যদি গল্পটি ছোট হয়ে যায়, আপনারা লিখবেন যে আমাকে বড় করে দাও দাও গল্পটি। এটা লেখার পরে গল্পটি কিন্তু আরো অনেকটা বড় করে দিব, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর গল্প আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা এগুলা গল্প আপনারা পড়বেন আর রেকর্ড করবেন। প্রথমে ভিডিওটি রেকর্ড করবেন, মানে সরি অডিও রেকর্ড করবেন। তারপরে আপনারা কিছু মানে এটা মেয়েদের জন্য, যে মেয়েরা ফুলের টুলের ভিডিও করে, আপনারা ভিডিও করবেন, পরে প্রথমে ভয়েস দিবেন, ভয়েস দেওয়ার পরে আপনার এই ভয়েসটা লাগিয়ে দিবেন এই গল্পর সাথে, দেখবেন যে অনেকটাই অ্যাডজাস্ট হয়ে যাবে, অনেক সুন্দর হবে, ঠিক আছে? তারপরে বোরিং স্টোরি গল্প গল্প দাও। এখানে দেখেন যে লিখেছি, ও সরি, এখানে এসে পড়েছে বড় ইতিহাসের গল্প। আমি লিখতে চাইছিলাম যে বোরিং ইতিহাসের গল্প, যাই হোক এখানে সবই পেয়ে যাবেন ভাই। এখানে এসে আপনি নিউ চ্যাট নিয়ে এখানে আপনি সার্চ করবেন যে আমি ইউটিউব কি ভিডিও, তারপর আপনারা এখানে আবার এসে লিখে সার্চ করবেন যে আমাকে হাসির গল্প দাও। দেখুন যে আপনাকে এখানে একটা হাসির একটি গল্প দেওয়া হবে, ঠিক আছে, পার্ট পার্ট দিয়ে দেওয়া হবে। আপনারা এগুলা পার্ট পার্ট বলে আপনারা শর্ট ভিডিও তৈরি করতে পারেন, ঠিক আছে। আপনারা ইউটিউব চ্যানেলের জন্য বা ফেসবুকের জন্য, পেজের জন্য আপনারা লং ভিডিও তৈরি করতে পারেন। তারপরে এখানে এসে আপনারা ওইটাও লিখতে পারেন যে আমাকে একটি ছন্দ দাও। এখানে দেখুন যে ছন্দ দিয়ে দিয়েছে। তারপরে এখানে লিখবেন যে প্রাকৃতিক পরিবেশ নিয়ে কিছু কথা। দেখুন যে এগুলা যে দেখুন, গাছ শুধু অক্সিজেন দেয় না, মাটি ধরে রাখে, বন্যা নিয়ন্ত্রণ করে, প্রাণী তৈরি করে, বাস্তবতা তৈরি করে। আর এখানে অনেক সুন্দর সুন্দর গল্প আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা আপনাদের রিলস ভিডিও, যারা ফেসবুকে রিলস ভিডিওগুলো তৈরি করে, শর্ট ভিডিও, তারা আপনারা এই ছোট ছোট গল্প আপনারা ব্যবহার করতে পারেন, অনেক ভালো হবে আপনারা এগুলো ব্যবহার করলে। এগুলো কিন্তু নতুন নতুন গল্প, এগুলো কিন্তু কেউ এখনো ইউজ করে নাই। আর চ্যাট জিপিটি কিন্তু সবসময় নতুন নতুনগুলাই দিয়ে থাকে, একবার ইউজ হয়েছে, ব্যবহার হয়েছে, সেগুলো কিন্তু আর দিবে না কখনো। নতুন নতুন গল্প আপনাকে তৈরি করে দিবে। আর এখানে আপনি নিউ চ্যাট নিয়ে এখান থেকে আপনি যেটা বলবেন, যেরকম বুঝাবেন, আপনাকে সেরকম স্টাইলের এই গল্প এখানে তৈরি করে দিবে, ঠিক আছে। চ্যাট জিপিটি হচ্ছে, আপনারা চ্যাট জিপিটি দিয়ে গল্প তৈরি করবেন। যারা যারা ইউটিউবে ভিডিও তৈরি করেন, আপনারা কি কন্টেন্ট তৈরি করবেন পান না খুঁজে, আপনারা এই ট্রিক্সটি ব্যবহার করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এভরিওয়ান, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে এভরিওয়ান পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।